আমাদের ওসুফি কম্বোটা নিয়ে আসলাম নতুন আর কি, একদম আপডেট।
সেই ওসুফি, যেটা মার্কেটে এখনো কাঁপাচ্ছে।
জি ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত four K gold snail soothing gel.
Twenty four K gold snail soothing gel. ভাই এত দামি একটা জিনিস গিফট দিচ্ছেন, দুইটা সিরাম, তাহলে কয়টা?
জি ভাই আমাদের হুম
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা গিফট। কয়টার সাথে?
ছয়টা গিফট, ছয়টার সাথে।
ছয়টার সাথে, বিশেষ করে ঈদের জন্য ঈদ অফার আজকে নাকি?
জি ভাই ঈদের জন্য আমাদের আরো একটু স্পেশাল, হ্যাঁ ঈদ অফার। জি ভাই ভাইরাল হয়েছে এটা।
ওকে, তারপর বলি দেখেন একদম ক্রিস্টাল গ্লাসের মতো চকচক করবে, গোল্ড এসেন্স আছে, এক করের থেকে একটু ছোট মোটা,
ছোট দুই তিন চার পাঁচটা।
পাঁচটা নাকি? এক দুই তিন চার পাঁচ।
জি ভাই
ডুপ্লিকেট প্রোডাক্ট তো এর আগে অনেক দেখাইছি, অনেক দেখাইছি ডুপ্লিকেট প্রোডাক্ট।
এটা সেল করে ওটি রেখে দিচ্ছি।
আর এটা দেখেন অরিজিনালটা।
এটা যদি আপনি এই যে আমি বলি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আমজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে আমাদের ওসুফি কম্বোটা নিয়ে আসলাম নতুন আর কি, একদম আপডেট।
সেই ওসুফি, যেটা মার্কেটে এখনো কাঁপাচ্ছে।
জি ভাই ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক হিউজ পরিমাণ সেল করছি ভাই।
আচ্ছা, কয় কার্টুন সেল হয়েছে এ পর্যন্ত?
ভাই অনেক মানুষ বলে তো বলবে যে চাপা মারি ভাই, চাপা মারার কোনো কাম করি না আমরা ভাই।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক সেল করছি, এটা বলা ভাই হিউজ পরিমাণ সেল করছি এটা আর কি, কত সেল করছি এটা বললে বলবো যে চাপা মারে।
ওকে, যাক,
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো আজকে হলো বাদশার কি প্যাকেজ?
হ্যাঁ ওসুফি বাদশা কম্বোর প্যাকেজ ভাই আমাদের যে কম্বোটা।
আচ্ছা আচ্ছা, ধামাকা আজকে কি ধামাকা অফার হবে নাকি?
জি ভাই আজকে, হ্যাঁ হ্যাঁ ভাই আগের কয়েকটি ভিডিও আছে, কিন্তু আজকের ভিডিওটা রোজার জন্য আরো স্পেশাল।
না আগের আগে তো একটা ভিডিও আছিল, একটা না মানে কয়েকটাই ভিডিও ছিল কম্বো ঈদের জন্য, বিশেষ করে ঈদের জন্য ঈদ অফার আজকে নাকি?
জি ভাই ঈদের জন্য আমাদের আরো একটু স্পেশাল, হ্যাঁ ঈদ অফার। জি ভাই।
ওকে, তো আজকে বাদশার কম্বো প্যাকেজে কি কি আছে?
ভাই বাদশা কম্বো প্যাকেজে আছে হলো আপনার, মানে কি দাম বলবো ভাই বলেন।
প্যাকেজটা আগে বলেন,
প্যাকেজটা হলো আমার আছে হলো একটা আপনার, হ্যাঁ বডি, এটা হলো বডি লোশন, এটা দিনের জন্য।
গিফট তো আছেই, গিফটের হিসাবটা আমরা আলাদা বলি। আচ্ছা, একটা বডি লোশন আছে। আচ্ছা, কি আছে আর?
জি ভাই এরপর আছে একটা সিরাম।
সিরাম তো মেন সিরাম বাদশার,
হুম সিরাম তো এটা ওসুফি বাদশা সিরাম, আমাদের ওসুফি বাদশা সিরাম ভাই ভাই অরিজিনাল ডুপ্লিকেট চিনেতে চিনেতে অনেক ক্লান্ত হয়ে গেছি ভাই।
এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট আমরা তো অনেক দেখাইছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দুই নম্বর হলো মানুষ ওসুফি সিরাম এরকম বাচ্চা বাচ্চা বলা হয়তো শুদ্ধ জানে, সবাই জানে ওসুফি সিরাম বাদশা সিরাম, যা কোনটা অরিজিনাল কোনটা দুই নম্বর।
সবাই চিনে, সবাই জানে যে বাদশা সিরাম, বাদশা সিরাম ওসুফি,
আল্লাহর রহমতে এত পরিমাণে ভাইরাল হয়েছে এটা
এখন সবাই চিনে অরিজিনালটা। তারপর বলি দেখেন একদম ক্রিস্টাল গ্লাসের মতো চকচক করবে, গোল্ড এসেন্স আছে, এক করের থেকে একটু ছোট মোটা, আর এখানে হাতে বাজবে, হ্যাঁ পাঞ্চ সিস্টেম, হাতে বাজবে।
ছোট
আর তিনশো এম এল একটা প্রোডাক্ট এবং স্বচ্ছ, একদম নিখুঁত।
নিখুঁত। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি বয়ের সামনে দাঁড়া করা কাইটটা খুললে চেক করে দেখে নিতে পারবে, সমস্যা না।
হ্যাঁ ওকে, তো ঠিক আছে, সবাই প্রতারিত হবেন না, কারণ ফেসবুক পেজে থেকে কিন্তু বেশিরভাগ মানুষ প্রতারিত হয়।
হুম না আমি আরেকটা বিষয়, ইদানিং কিছু কিছু মানুষ বলতেছে ওসুফি কম্বো এক হাজার টাকা দিতেছে, কিন্তু হ্যাঁ টোটাল কম্বোটা, কিন্তু এই এই ভুল ধারণা পড়বে না, কারণ এক হাজার টাকায় টোটাল কম্বোটা কি দিতে পারবে ভুলও না।
হুম, টোটাল কম্বোটা অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু পাবেন না, বারবার আমরা বলতেছি এত কম প্রাইসে কেউই দিতে পারবে না, যে দিবে সে হলো ডুপ্লিকেট প্রোডাক্ট দিবে।
হ্যাঁ এত কম প্রাইসে, লো প্রাইসে কেউ দিতে পারবে না এক হাজার, ডুপ্লিকেটটা দিবে, অরিজিনাল কেউ দিতে পারবে না।
ওকে, আচ্ছা তাহলে দুইটা গেল, তারপর কি আছে?
এরপরে আপনার দুইটা গেল, এরপর আপনার বডি ক্রিম,
বডি ক্রিম। আচ্ছা বডি ক্রিম, এই যে বডি ক্রিমের প্যাকেট এটা।
এরপর গেছে ফেস ক্রিম।
আমরা একবারে দেখাই। তারপর হলো ফেস ক্রিম।
Face cream.
আচ্ছা, ফেস ক্রিম এটা,
হুম, এরপর সাথে একটা সাবান।
সাথে সাবান। এই হলো কয়টা আইটেম একটু কাউন্ট করেন।
এক দুই তিন চার পাঁচটা।
পাঁচটা নাকি? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হলো আজকে প্যাকেজে।
জি জি পাঁচটা আইটেম প্যাকেজ গিফট ভাই ঈদের জন্য, ঈদ স্পেশাল।
সাথে গিফট কি? ওনলি ঈদের জন্য, ঈদের পর আর থাকবে?
হ্যাঁ আচ্ছা, কুরবানি ঈদ পর্যন্ত একবারে
কোরবানি ঈদ পর্যন্ত। ওকে, কোরবানি ঈদ পর্যন্ত কিন্তু এই অফার, এই অফার কিন্তু আগে ছিল না, নতুন করে কিন্তু নতুন অফার হবে অনলি ঈদের জন্য।
অফার, আগে ছিল না ভাই, নতুন করে। জি ভাই, এই যে এই সুথিং জেল একটা গিফট, একটা কম্বোর সাথে।
এটা কি সুথিং জেল ভাই?
এটা হলো আপনার সবচেয়ে ভাইরাল সুথিং জেল এটা ভাই।
বিহাডো, বিহাডো twenty four K gold স্নেলের সুথিং জেল।
হ্যাঁ, বিহারো twenty four K gold, হ্যাঁ স্নেল সুথিং জেল।
ভাই এত দামি একটা জিনিস গিফট দিচ্ছেন, এটা তো সব জায়গায় ইউজ করতে হবে।
জি ভাই, আমাদের হ্যাঁ এটা অল সব ফেস এবং অল বডিতে ইউজ করতে পারবে ভাই।
কাজটা কি সুথিং জেলের?
এই সুথিং জেলের কাজ হলো আমাদের যেটা ওপেন পোর্স বা আমাদের স্কিনের যে কোষগুলা, মৃত কোষগুলা, এটা ব্যবহার করলে জীবিত করবে।
হ্যাঁ হ্যাঁ
প্লাস আমাদের স্কিন যদি ড্রাই এবং আপনার আমাদের স্কিন ড্যামেজ হয়ে যায়, তাহলে ওই ক্ষেত্রে আমাদের স্কিন এটা রিপেয়ারিং করবে, প্লাস আমাদের স্কিনের যে মৃত কোষগুলা জীবিত করবে, প্লাস আমাদের ওপেন পোর্স এগুলো রিমুভ করবে, হোয়াইটেনিং করবে, রিমুভ করবে, সাপ কমাবে।
হুম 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 ভিউয়ার্স, মেইন কাজটা হলো হোয়াইটেনিং তো করবে, ডিপ কালো দাগগুলো রিমুভ করবে এবং অ্যান্টি রিঙ্কেল বয়সের ছাপগুলো কিন্তু কমাবে। এটা কিন্তু face plus body, private স্থানও সব জায়গায় ইউজ করতে পারবেন।
এটা body,
মেড ইন জাপানের একটা প্রোডাক্ট কিন্তু, একটা দামি প্রোডাক্ট কিন্তু গিফট পাচ্ছেন এই প্যাকেজের সাথে।
এটা গিফট দিয়ে দিয়েছে আমাদের প্যাকেজের সাথে সুথিং জেল।
আচ্ছা, একটা সুথিং জেল গিফট, তারপর কি আছে?
এরপরে এই যে আপনার ঠোঁট গোলাপি করার দুটো লিপ জেল,
আচ্ছা, এটাও ঠোঁট গোলাপি করবে, এটাও ঠোঁট গোলাপি করবে, দুইটা পাচ্ছে।
হ্যাঁ ঠোঁট গোলাপি করবে। এরপর একটা ক্লোবজি, এরপর সাথে দুটো সিরাম।
ক্লোবজি গিফট, দুইটা সিরাম, তাহলে কয়টা?
হুম,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা গিফট। কয়টার সাথে?
ছয়টা গিফট, ছয়টার সাথে
ছয়টার সাথে। ভাই ধামাকা অফার কিন্তু, ছয়টার সাথে ছয়টা গিফট কিন্তু, তাও আবার দামি প্রোডাক্ট গুলো কিন্তু গিফট।
গিফট।
কেউ অনেকে আছে দাম কম দামি দিয়ে গিফটের পরিমাণ বাড়ায়, ছয়টা, নয়টা, দশটা এরকম করে গিফট দেয়।
না ভাই, আমরা ভাই আমরা ওই ধরনের কোনো কাজ করি না, আমাদের কাছে সব রিয়েল জিনিস পাবেন।
দেখেন এটাই একটা সুথিং জেল, এটা সিঙ্গেল প্রাইস কীরকম?
এমনি সিঙ্গেল প্রাইস এটা ভাই সাড়ে পাঁচশো টাকা সেল করি।
সাড়ে পাঁচশো টাকা।
জি ভাই।
দেখেন সাড়ে পাঁচশো টাকার একটা প্রোডাক্টই, আবার সাথে তো আর গিফট আছে। তা বুঝতেছেন কি অবস্থা।
ভাই আমি তো বললাম যে ভাই আল্লাহর রহমতে আমরা হিউজ পরিমাণের আমাদের ওসুফি কম্বো সেল করছি। এই উপলক্ষে আমাদের এই মন থেকে খুশি হয়ে আমরা এই প্রোডাক্টটা গিফট দিতেছি আমাদের ভিউয়ারদের।
যেহেতু অনেক পরিমাণে সেল হয়েছে, এই কারণে আপনাদের কিন্তু সেই খুশিতে গিফট কিন্তু এত দামি গিফট গুলো কিন্তু দিচ্ছে ভাই।
জি ভাই, খুশিতে আমরা গিফট দিতেছি।
কিন্তু এখানে কিন্তু আছে ভাই, কাস্টমাররা তো ভাববে যে গিফট দিচ্ছেন, গিফটের টাকা আবার প্রোডাক্টে ধরতেছেন কিনা।
না ভাই, আমরা ভাই আমি আপনার বলি, আমাদের পুরো কম্বোটার দাম আসে তিন হাজার টাকা। আমরা এক হাজার, হ্যাঁ প্রাইস বলা আছে, আমি এটা আবার বলতেছি, পুরো কম্বোর দাম তিন হাজার টাকা আছে, আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুই হাজার টাকা রাখতেছি।
আগে তো আমরা প্রাইস তো বলা আছে আমাদের এই ভিডিওতে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের আগের ভিডিও তো দুই হাজার টাকা, এখনকার ভিডিও তো থাকবে দুই হাজার টাকায়।
আগে গিয়ে কিন্তু এই গিফটটা ছিল না, না এই গিফটটা কিন্তু ছিল না আগে, আগের প্রাইসে কিন্তু রাখা হচ্ছে।
গিফট ছিল না, দুই হাজার টাকায় রাখছি, রাখা হবে।
জাস্ট এত সেল হয়েছে, সেলের থেকে কিন্তু খুশির জন্য আজকে কিন্তু ঈদের জন্য কিন্তু এই অফারটা পাচ্ছেন, ধামাকা অফার।
হ্যাঁ অফারটা আর আমাদের আর আমাদের ভিউয়ার্স এবং আপু এবং ভাইয়াদের জন্য এটা স্পেশাল একটা গিফট থাকবে আমাদের,
ওকে, তো দ্রুত নক করবেন, কেউ এই অফার কিন্তু মিস করবেন না। এই অফারটা কোরবানি ঈদ পর্যন্ত থাকবে, দ্রুত নক করতে হবে।
ঈদ পর্যন্ত থাকবে। জি
আচ্ছা, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইসটা বলি আবার।
আচ্ছা, সিঙ্গেল প্রাইসটা, হ্যাঁ সিঙ্গেল প্রাইসটা ঠিক আছে।
আহ, তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টপ কোয়ার্টার ঢাকা।
আমাদের মার্কেটের নাম হলো haji hossain plaza, দ্বিতীয়তলা, ষাট নাম্বার দোকান, মধুবরণ কসমেটিক্স। মধুবরণ মানেই একদম নতুন নতুন কিছু কালেকশন বা নতুন নতুন কিছু ভাবনা, চিন্তা ভাবনা।
ওকে,
আমরা পিছনে যা হয়েছে তা সামনে আনি না, আর সামনে যা হবে পিছনে এটা নিয়ে ভাবি না। আল্লাহর রহমতে আমাদের কাছে যা পাবেন সব নতুন নতুন কোয়ালিটি পাবেন এবং নতুন নতুন ভিডিও পাবেন আর নতুন নতুন কালেকশন আপডেট পাবেন, অফার গুলো পাবেন।
আপডেট আপডেট অফার গুলো কিন্তু পেয়ে যাবেন, গরম গরম অফার গুলো কিন্তু একমাত্র মধুবরণ কসমেটিকে কিন্তু এত সুন্দর সুন্দর অফার পান।
অফার
তো ঠিক আছে, আমরা একটু সিঙ্গেল প্রাইসে যাই নাকি?
সিঙ্গেল প্রাইস ভাই, যারা সিঙ্গেল নেবে তারা তো ভাই এটা আপনার কি বলবো, এটা আপনার সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল নিতে চায়, সিঙ্গেলে কিন্তু প্রচুর প্রাইস হবে।
হ্যাঁ, সাবানটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা প্রাইস হবে।
আচ্ছা, লোশনটা
এরপর আপনার এটা হলো চারশো পঞ্চাশ টাকা। জি, বডি ক্রিমটা হলো আপনার সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো,
এরপর আমাদের সিরামটা হলো আপনার এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হুম,
ওকে, এটা কি আর কম রাখা যায় না সিরামটা?
না, সিরামটা আপনার সিঙ্গেল এক হাজার টাকা আমরা সেল করতেছি ভাই। সবাই ভাই পাঁচশো, ছয়শো, সাতশো, চারশো, তিনশো, আটশো ব্যস্ত আছে, কি গুলো বেশি ভাই অর্ডার করে আপনার অরিজিনালটা দেখায় দিয়ে দেয় দুই নাম্বারটা ভাই।
আচ্ছা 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 আচ্ছা
আমরা সীমিত লাভ, আমাদের সীমিত প্রোডাক্ট দিই।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখাই দিব আপনার, এটা দিয়ে দিব, এটা এইসব টাইপের ভাই আমরা ওগুলো সেল করি না ভাই।
এই যে ডুপ্লিকেট প্রোডাক্ট দেখেন, ম্যাঙ্গো জুসের মতো, আর এটা তো পুরো পানি।
আমাদের প্রতিটা ভিডিওতে এগুলোই দেখবেন, কারণ কি আমরা এটি সেল করি না। আমরা ভাই এটি সেল করি না, ওটি রেখে দিচ্ছি।
দেখেন ডুপ্লিকেট প্রোডাক্ট তো এর আগে অনেক দেখাইছি, অনেক দেখাইছি ডুপ্লিকেট প্রোডাক্ট, আর এটা দেখেন অরিজিনালটা।
এটা যদি আপনি, এই যে আমি বলি, এটা যদি আপনি এক বছর এভাবে খুললে ছেড়ে দেন না, আপনার তিল পরিমাণে এটা কালার নষ্ট হবে না, ডিসকালার হবে না, বা এটার আপনার কোনো ই হবে না।
হুম, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, আসে হলো আপনার তিন হাজার টাকা।
ওকে, আচ্ছা যাই হোক, তাহলে কত আসে প্রাইস? তিন হাজার টাকা, উনত্রিশশো টাকা নাকি না?
জি, হুম হুম, উনত্রিশশো টাকা।
হ্যাঁ, উনত্রিশশো টাকা। তো উনত্রিশশো টাকা আসে ছয়টার দাম সিঙ্গেল প্রাইসে নিলে।
জি, সিঙ্গেল প্রাইসে।
তো আমরা কম প্রাইসে একটু দেখি,
সিঙ্গেল প্রাইস বলতে আমাদের কম, আমার সিঙ্গেল প্রাইসে তো আমরা নশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিই ভাই।
মানে উনত্রিশশো টাকা থেকে নয়শো টাকা বাদ থাকে হলো দুই হাজার টাকা।
হ্যাঁ, নশো টাকা ডিসকাউন্ট বাদ থাকে শুধু দুই হাজার টাকা দিতে হবে।
ওকে,
এরপর আবার আরেকটা offer, delivery charge free, order কনফার্মের জন্য একশো টাকা আগে দিতে হবে আর উনিশশো টাকা হাতে পাওয়ার পরে।
আবার গিফট তো আছেই ভাই, ছয়টা গিফট, আবার একটা সাথে দামি কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আবার তো আপনার গিফট আছে ছয়টা গিফট
তা বুঝতেছেন প্রোডাক্ট আপনার ওই উনত্রিশশো টাকার প্রোডাক্ট কোথায় এসে দাঁড়াইছে এলা দেখেন। আপনার ডেলিভারি চার্জটাও হিসাব করেন, ছয়টা প্রোডাক্টের হিসাব করেন, তারপরে এই প্রোডাক্টের হিসাব করেন, দেখেন কত মানে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এসব ভাই। ওখানে যে ভাই সত্যি কথা বলতে ওখানে যেটা বেশ সেল করতেছি, আমাদের বিন্দু পরিমাণ আর কি লাভ, লাভ ভাই, হ্যাঁ প্রোডাক্ট আগে আলহামদুলিল্লাহ সেল করছি, লাভ হয়েছে। ওখানে যে প্রোডাক্ট এই গিফট দেওয়ার পর আমাদের এই প্রোডাক্টে লাভ বলতে নাই, সীমিত লাভ, কিন্তু এই এই কম্বোটা দিতেছি আমাদের ভিউয়ার্সদের জন্য, খুশি করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, ওনলি ঈদের জন্য, যেহেতু এত সেল করা হয়েছে বছরের শেষে, মানে বছরের একটা ঈদের সিজনে একটা বিশেষ অফার।
হ্যাঁ, ঈদের জন্য, ঈদের সিজনে বিশেষ অফার দিলাম,
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে হবে।
আর গিফট কি কি আছে এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ অনেক সময় কিন্তু মিস্টেক হয়ে যায় যে কি কি গিফট থাকে, আপনারা অবশ্যই উল্লেখ করে দেবেন এই গিফট, এই কয়টা গিফট।
হ্যাঁ, পাঠিয়ে দিবেন।
আল্লাহ হাফেজ।